দেখছো আল্লাহ কো
মানে একবার
মা গো,
হ্যাঁ কি কিসে কিসে হ্যাঁ উড়ো উড়ো কি করবা, থাক বয়া থাকো ওখানে বয়া থাকো না। আল্লাহ পরে ওই যে না শাকিল এলে আমি আর শাকিল
বয়া থাকলে ঘরটা কি দেখতে হইব না?
আমাকে কিছু করার নেই, আমরা তিনজন একলা কি করব এই সময়ের মধ্যে?
মিলাই পানি দিম। শাকিল এলে শাকিল আর আমি মিলাই পানি ছিটা দিব না, তোমাকে দুজনের ধরন লাগবো না। মার তো এমনি এটাতে কই কি দেখবা?
আমি একটু যা দেখি, ওই যে
না জানবো না, জানবো না, জান লাগবো না, না কি কও, জান লাগবো না, জান লাগবো না।
ওই যে
শব্দ আবার আবার
খাও খাও কাম জিনিস কান দিলে না, সব যা লাগবো না।
না তবে
হ্যাঁ না কইতাছি, ওই যে দেখছো এলা কও আরে দে, আরে যাইও না তুমি, না কইলে কেমনে রইছে খাপ পেরা আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
হ্যাঁ, আরে মানে একবার ডরায়, একবার বলে ডরাচ্ছে দেখে দোকান আবার যেতে চায়। যান না না
দেখতে হইব না যে এটা কি কি জিনিসটা? হ্যাঁ
না না,
না যাও না, যাও না, তোমার দেখন লাগবো না।
দেখি কি জিনিসটা, তাকে দেখতে হইব।
এলা কও
পরে তো আবার ডরাইব না।
তুমি তো ভয় পাইবা পরে, তুমি না কইলে আমার ভয় লাগে।
মা
খাটের নিচে কি দেখলাম তো কিছু বুঝলাম না। খাটের নিচে তুমি কি দেখলা? মানে কি দেখলা তুমি খাটের নিচে?
দেখলাম এই যে, আরে আমার কাছে লাগলো চোখের ভিতরে, আমার লাগলো লাইট চোখের ভিতরে একটা ওই যে বিলার যেমন লাইট থাকে না চোখে, যেমন এই আন্ধারের মধ্যে তাকে এমন লাগলো বিলের।
হ্যাঁ আল্লাহ কও পুরা বিড়াল মানে বিড়ালের শব্দ আম্মুদের ঘরতে আজব আজব ঘটনা ঘটতেছে এখন।
তবে পুরা শরীর দেখা যায় না, খালি তলা।
আগে যেগুলো হইতো ওগুলো না, এখন অন্যরকম ঘটনা ঘটতেছে আমাদের ঘরে। তাই আমি ভাবলাম একটু শেয়ার করবো। ওই যে আবার দেখতেছে, আবার দেখতেছে কি কি
আবার দেখ আমার একটু আসানি করি।
আল্লাহ রে দেখছো? হ্যাঁ আবার বলে দেখবো, চিন্তা করো।
ও মা গো,
হ্যাঁ কি কিসে কিসে? হ্যাঁ উড়ো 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 তাতে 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 উড়ো কিসে?
মা
আবার কি দেখছো? উড়ো উড়ো ওদিক দিলে পড়ো, ওদিক দিলে পড়ো, তাতে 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 কিসে? কি দেখলো আবার? ওই যে কয় না কি দেখলা?
না করছি, তারপরে হলো না,
মা না করলাম যে যাও না শুনে কি দেখলা?
না করলাম একবার যায়
কয় না দেখছো এরকম এমনি আর
সারা রাত ঘুমায় না, দেখেন একে একে দুইবার দেখাই বারবার।
হ্যাঁ না করলে হ্যাঁ তাসাল্লি করতে গেছে। দিই যা দেখি যে আমার মনটা শান্তি পাবো যদি আমি সত্যি দেখছি না ভুল দেখছি, দেখে আবার এ আছে। হ্যাঁ মা, মা
দেখছি সাদা হন্দি কালা
শুনছো? আল্লাহ আল্লাহ
দেখতে দাঁত কিনে বাইকে কি দাঁড়িয়েছে তো যা দেখ তো
আমি তো যাবো না। ওরে বাবা রে বাবা, ওরে না তোমার তো জান লাগবো না, তোমার জান লাগবো না, তাহলে তুমি ওয়ান থেকে গেছো মারে।
না আমিও যাব না, আমার ডর লাগে।
ওমা কেটে এলো দেখি,
আর বেশি দেন দেন তাড়াতাড়ি আর বেলো আমরা একটু সাহস
হ সাহস পাও। হ ওই জালবে পড়ছে।
হারবি ঘরে যাইস না
মা
আর আর কইতে না করছি
কোনো কই না।
কমা।
বাচ্চা মানুষ ধরাই যাবে, বাচ্চা মানুষ ধরাই যাবে।
হ্যাঁ
মা তাহলে আপনার লগে যা বোন ছাড়া একলা রেখে না।
তো মা তুমি যে দেখলাম কোন গেতাছে ওই যে তেলে।
ওই যে বাতি বাতি নিবে হয়েছে।
আপনার সামনে যান, ওরা একলা থাকতে দিন না। তুই তো পারবো না, আবার একলা রাখতে।
হ্যাঁ থাক আবার এই ঘরে বসে থাক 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 ঘরে বসে কিছু কইও না। আম্মু বলতেছে আলবিরে কিছু কইতে না, আলবিরে কিছু কম না।
আবার দিব গ্রুপ করে দেখতে গেছে।
আচ্ছা যাও, আমি আমি একটু টিভির টিভি ছেড়ে দিই, টিভি দেখতে থাকবো দেখো।
হ্যাঁ টিভি সার,
চলো যাও টিভি দেখতে।
হ্যাঁ
টিভি ছেড়ে দে।
ও টিভি ছেড়ে দিই দিদি। হ্যাঁ টিভি ছেড়ে দিলে কী করো?
হ্যাঁ কোনটা কোনটা টিভি
আর তুমি আন যেও না ঘরে, তুমি আন যেও না, যেহেতু ভয় পেয়েছো যেও না, না তুমি বয়ে থাকো। আমি আলবিরে টিভিটা ছেড়ে দিই। আমি বলে কালা দেখছি দেখছি, আমার তো ভয় লাগছে। আরো ওই টিভি ছাড়ছে না, টিভি ছেড়ে টিভি ছাড়ছে, টিভি হ্যাঁ
ওই যে টিভি সার না, টিভি ছাড়ছে।
কথা দেখতে দেন, দেখতে দেন হ্যাঁ।
টিভি ছাড়ছে, টিভি থাক, টিভি দেখ বললাম। আর সাকিরে রে আমি আর সাকির মিলা ঘরের মধ্যে একটু পানি ছিটা দিন।